আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কাতাঞ্জলি শাড়ি থেকে। আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির পূর্ণিমা শাড়ির ডিজাইনগুলো নিয়ে, পূর্ণিমা এবং তিশা আপু যে শাড়িগুলো পরছিল একেবারে অফার দিতে নিয়ে আসলাম। যেহেতু সামনে রমজান যেহেতু চলতেছে, সামনে ঈদ, তো ঈদের সেরা একটা অফার থাকবে আমাদের এই পূর্ণিমা শাড়িতে। রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট চলতেছে আমাদের এই শাড়িগুলোতে। আপনারা যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি। শাড়িগুলোর প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, এখন 10% ডিসকাউন্টে শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা 2250 টাকা করে। তো যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা ব্লাউজ পিস দেখাই দিব, বাকিগুলো শুধু কালারগুলো দেখাবো আপনাদেরকে। পুরো শাড়িটা অল ওভার একেবারে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সারোস্কি স্টোনের কাজ করা। দেখেন ব্লাউজটা দেখেন, এটা হবে ব্যাক সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা ব্লাউজের, এবং এটা থাকবে স্লিভের কাজটা। এটা হলো চেরি রেড কালার, প্রাইস থাকছে মাত্র অনলি 2250 টাকা, 10% ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা শাড়িগুলো আমাদের থেকে। তো অবশ্যই যারা যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে আপনারা ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আমি একটু দেখাই, দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা, এটা হলো ব্ল্যাক কালারের উপরে, এটা থাকবে পাড়ের ডিজাইনটা, খুবই সুন্দর ব্ল্যাক কালার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র 2250 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, ব্ল্যাক কালার। তো অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চান। বিস্কিট গোল্ডেন কালার, খুবই সুন্দর কালারটা, আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের থেকে, মাত্র 2200 টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ সারোস্কি স্টোনের কাজ করা আছে শাড়িটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন স্টোনের কাজগুলো দেখেন, এটা হবে পাড়ের ডিজাইনটা, বডিতে থাকবে এরকম কাজ করা, ব্লাউজের ব্যাক সাইড এবং স্লিপে কাজ দেওয়া থাকবে। খুবই সুন্দর শাড়িটা। হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের উপরে সম্পূর্ণ সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো যারা যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলোর জন্য। পপুলার ভাইরাল কালারটা মেরুন কালার, এটা হলো খুবই ভাইরাল কালার। এটা তিশা আপু পরছিল এবং পূর্ণিমা আপু পরছিল এই শাড়িটা। এই শাড়িটা মোস্ট পপুলার একটা ভাইরাল কালার আমাদের, খুবই চাহিদাপূর্ণ কালার আপুদের। প্রাইস থাকছে অনলি 2250 টাকা, 10% ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা শাড়িটা। তো অবশ্যই অবশ্যই এই রমজানে কেউ মিস করবেন না এত সুন্দর একটা অফার। অফারগুলো পেতে হলে সবসময় আমাদের সাথে থাকতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে। হলো sea green colour, sea green colour সম্পূর্ণ সারোস্কি স্টোনের কাজ করা। প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2250 টাকা। 2500 টাকা ছিল রেগুলার প্রাইস, সেখান থেকে 10% ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 2250 টাকায়। অবশ্যই শাড়িগুলো নিয়ে নেন, দ্রুত অর্ডার করে ফেলুন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন। এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা। আমি স্টোনগুলো আবার একটু সামনে থেকে দেখাই, যেহেতু হোয়াইট কালার। দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা, এটা থাকবে বডির কাজটা, বডিতে অল ওভার এরকম কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের, পাড়টা থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, সারস্কি স্টোন, এমসি পাথরের কাজ করা। আর প্রাইস গুলো দিচ্ছি আমরা 10% ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের থেকে মাত্র 2250 টাকা কাতাঞ্জলি শাড়ি থেকে। তো অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবসময় আমাদের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই এই কাজটা করে রাখতে হবে, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। গোল্ড কালার, এটা হলো রোজ গোল্ড কালার। দেখেন এই যে ক্যামেরা, এই যে ক্লিয়ারলি কালারটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আর প্রাইসটা থাকছে অনলি 2250 টাকা। অবশ্যই নিয়ে নেবেন পছন্দ হলে। শেষ কালার বটল গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 2250 টাকা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।